কথাগুলো আপনি বলেছেন যে নমিনেশন সে টাকার বিনিময়ে নমিনেশন নিয়েছে এবং নমিনেশন নেওয়ার পরে সে এই টাকা কিভাবে উঠাবে সেটা আপনারা ভালো করে জানেন। এই যে একটা বিষয় এসেছে,
হ্যাঁ, বুঝতে পেরেছি আপনি যে কথা বলেছেন। এই কথা হচ্ছে যে আমি কোনো নাম মেনশন করে এখানে বলি নাই। আমি বলেছি যে একজন ব্যক্তি যদি একশো কোটি টাকা খরচ করে নমিনেশন নিয়ে আসে, মিনিমাম তার সেই একশো কোটি টাকার জন্য তার এক হাজার কোটি টাকা উঠাতে হবে, এবং সেই এক হাজার কোটি টাকা উঠাবে, এই টাকাটা উঠাতে গেলে তার এই রাষ্ট্রের টাকা নিতে হবে, মানে রাষ্ট্রের তো কোনো টাকা নেই, এটা তো জনগণের টাকা। আমি এই কথাটা সেখানে উল্লেখ করেছি। এবং সেই সাথে আরো একটা কথা বলেছি, যেমন ওইখানে আমাদের এক নম্বর ইউনিয়নের চেয়ারম্যান জৌ চেয়ারম্যান ছিল, ওনার কাছ থেকে একটা গ্রুপ পাঁচই আগস্টের পরে চাঁদাবাজি করার চেষ্টা করেছিল। আমি তখন বলেছিলাম এলাকার মানুষকে যে ওর যদি পনেরো লক্ষ টাকা দিয়ে চেয়ারম্যান একটি বসতে হয়, তো ওনার পনেরো লক্ষ টাকা উঠাতে গেলে তিরিশ লক্ষ টাকা দুর্নীতি করতে হবে। তো এই টাকাটা আমাদের দলের, আমাদের পকেটের টাকা দেবে। এই জন্য আপনারা দেখে শুনে বুঝে, যে মানে প্রার্থী দেখে শুনে বুঝে, শুধু মার্কা না, শুধু মার্কা দেখে নয়, ব্যক্তি দেখে, ভালো মানুষ দেখে আপনারা আগামী জাতীয় নির্বাচনে একটি ভোট, মানে আপনারা যদি ই করেন তাহলে সেটা আপনাদের সবার স্বার্থ সুরক্ষিত হবে।
ব্যক্তি দেখে। আচ্ছা, আমরা দেখতে পেরেছি অনলাইন প্ল্যাটফর্মে আপনার জনসভা থেকে আপনি বক্তব্য দিয়েছেন। আহ বর্তমান খুলনা ডুমুরিয়া পাঁচ থেকে যিনি ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করছেন এবং তিনি নির্বাচন করার বৈধ স্বীকৃতি পেয়েছেন এমন আমরা জানতে পেরেছি। ইতিপূর্বে আমরা আপনার অনেক বক্তব্য দেখেছি, অনেকভাবেই আপনি বক্তব্য দিয়েছেন, কিন্তু গতকালকের যে জনসভায় আপনি বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যটি ভাইরাল হয়েছে। সেখানে আপনি আলী আজগার লবির ব্যাকগ্রাউন্ড তুলে ধরেছেন এবং তার নমিনেশন নিয়ে আপনি কথা বলেছেন। আমরা জানি যে আপনি বিশেষ করে ছাত্র দলের কেন্দ্রীয় নেতা ছিলেন এবং আপনি বিগত স্বৈরাচার শাসন আমলে আপনি রাজপথে ব্যাপক ভূমিকা রেখেছেন। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে আপনি ফুলতলা ডুমুরিয়া পাঁচ থেকে নমিনেশনের জন্য দৌড়ঝাঁপ করেছেন এবং দৌড়ঝাঁপ করে আমরা জানতে পেরেছি আপনি সবুজ সিগন্যাল পাননি। সেই রাগের বশবর্তী হয়ে কি আপনি এই কথাগুলো বলছেন, নাকি প্রকৃত অর্থে আলী আজগার লবি যেসব দুর্নীতিমূলক কর্মকাণ্ডে কথা আপনি উল্লেখ করেছেন তার সঙ্গে তার সংশ্লিষ্টতা আছে, নাকি তাকে তার জনপ্রিয়তা নষ্ট করার জন্য বলেছেন? আমরা জানি যে আপনি বিশেষ করে ছাত্র দলের একটা গুরুত্বপূর্ণ পদে ছিলেন এবং আছেন। এ ব্যাপারে আপনার দল কি পদক্ষেপ নিতে পারে আপনার এই গতকালকের সেই ভাইরাল বক্তব্যে বিষয়টা যদি আসলে দেশ ও জনগণের উদ্দেশ্যে ক্লিয়ার করতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম আমি আমার মহান রব্বুল আলামিনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাকে আজ খুলনা পাঁচ আসনের মানুষের ভালোবাসা আমাকে সিক্ত করেছেন এবং সেই মানুষের পক্ষে আমি আমার সত্য কথা উচ্চারণ করার একটা সুযোগ আপনার মাধ্যমে আমি পেয়েছি, এজন্য আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। পরবর্তীতে আমি এই আমার ডুমুরিয়া পাঁচ আসনের সমস্ত মানুষকে আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম, আদাব এবং শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে সাথে আপনার চ্যানেলের সকলকে এবং যারা এটা দেখছেন সকলকে আমি আমার পক্ষ থেকে আদাব, শুভেচ্ছা, সালাম জানাচ্ছি। আসলে আপনি যে প্রশ্ন করেছেন সে প্রশ্নটা একপাক্ষিক প্রশ্ন হয়ে গেছে। বক্তব্য দিয়েছি এক ঘন্টা, সেই এক ঘন্টার থেকে আপনি যেটা প্রশ্ন করেছেন সেটা সর্বোচ্চ এক মিনিটের একটা প্রশ্ন হয়েছে, কিন্তু আমার যে বক্তব্য ছিল সেই বক্তব্যটার ভিতরে আমার জীবনের যে রাজনৈতিক যে পট পরিক্রমা এবং বিগত পাঁচই আগস্টের পর থেকে আমি এখানে এসে যে প্রতি মানে যে কাজগুলো করেছি, যে প্রতিকূলতার মুখে পড়েছি এবং যত রকমের বাস্তবতার মুখোমুখি হয়েছি সেগুলো আমি সবই আলোচনায় এনেছি। এবং সেখানে আমার ব্যক্তিগত মানুষ তো ভুলের ঊর্ধ্বে নয়, আমি আমার ব্যক্তিগত ক্ষোভের বহিঃপ্রকাশ মনে করে আমি কোনো কথা বলি নাই, কিন্তু যেহেতু আমার জন্মস্থান এখানে, এখানে আমার এলাকার মানুষ বিভিন্নভাবে তারা আমাদেরকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছিল, তাদের আশা আশা অনেকের ভঙ্গ হয়েছে, অনেকের অনেক রকমের প্রশ্ন ছিল। আমি সব প্রত্যেকের প্রশ্নের এক জায়গায় জবাব না দিতে পেরে আমি তাদের একত্রিত করে আমি আমার মনের কথা ব্যক্ত করেছি। সে ব্যক্ত করার ভিতরে আমি দেশনায়ক তারেক রহমানের বিরুদ্ধে যে ওই দিন একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে যে আমার শিবিরের লোক, সে কথাও আমি বলেছি। যেমন যে উনি বলতেছে আমি ডিসেম্বরে আসবো, তখন এনারা বলতেছে যে পদ্মা সেতুর পিলারের মতো হয়েছে, যে প্রত্যেক মাসে মাসে যেমন সেতু নিউজ হতো, তারেক রহমান প্রত্যেক মাসে মাসে আসে। আমি সে কথাটাও এখানে আলোচনা করেছি। সে